এই সাদা হাঁসগুলো কতটা নিঃসংকোচে, নির্দ্বিধায়, নির্ভয়ে এরা কিন্তু পানিতে ভেসে ভেসে বেড়াচ্ছে। পাশাপাশি কেউ ডাঙায় এসে বসে আছে। মানে মনে হচ্ছে যে একটা মানে পাখিদের অভয়ারণ্য এটি। এত সুন্দর একটা লোকেশনে এসেও একটা কথা কি জানেন বন্ধুরা, বুকের মধ্যে একটা চাপা কষ্ট আছে। একটা কি বলবো, এটা বোঝানো যাবে কিনা। যখন আমাদের কোনো প্রবাসী ভাই বলে যে ভাই আমি প্রায় 6 মাস ধরে কাতারে এসেছি কিন্তু আমার কোনো কাজ নাই, আমার একটা কাজের ব্যবস্থা করে দেবেন, বিশ্বাস করেন বন্ধুরা, তখন কিন্তু মানে একদম ডিরেক্টলি হার্টে যে কথাটা লাগে। আমাদের এই ভিডিওগুলো দেখে আমরা এই সুন্দর সুন্দর লোকেশনে আসি, অনেক মজা করি। এই ভিডিওগুলো দেখে আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা আমাদের এইখানে কাতারে আসার জন্য ইচ্ছা পোষণ করে। ভাই আপনাদেরকে একটা কথা বলি, এই সুন্দর লোকেশনের ভিতরে একটা ডার্ক সাইড কিন্তু রয়েছে। ফুটবল এমন একটি খেলা যেটাকে ভালোবাসে না এরকম লোকের সংখ্যা বলতে গেলে নেই বললেই চলে। আমাদের দেশে কিন্তু এটা দেখা যায় না। আমাদের দেশে সবাই ক্রিকেট নিয়ে অনেক মাতামাতি। ছোটবেলা থেকে আমরা তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা এদের খেলা দেখে আমরা বড় হয়েছি। ক্রিকেট পাগল আমরা, বাঙালি জাতি, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি বলেন সবাই আমরা কিন্তু ক্রিকেট পাগল। কিন্তু এই কাতারে আসার পরে আমার এই ধারণাটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। ফুটবলকে যে একটা দেশ এতটা ভালোবাসে এটা কাতারে না আসলে বোঝা যায় না। ফুটবল নিয়ে যে এরা কতটা মাতামাতি করে, মানে এইটা না দেখলে বোঝা যায় না। কাতারিরা তো ফুটবল বলতে পাগল। তো আমরা কাতারে আসার পরে কাতারিদের মধ্যে যে একটা উচ্ছ্বাস দেখেছি, অল্প কিছুদিনের মধ্যেই তারা ফুটবল বিশ্বকাপের আয়োজন করেছে। বিশাল বড় বড় এক একটা নান্দনিক স্টেডিয়াম কিন্তু তারা তৈরি করেছে। ফুটবলের পিছনে এদের বিলিয়ন বিলিয়ন কিন্তু এরা ইনভেস্ট করেছে। তো একটা দেশ খেলাধুলার প্রতি যে এতটা মানে ভালোবাসা এদের রয়েছে, সেটা কিন্তু কাতারিদেরকে না দেখলে বা এই কাতারে না আসলে এটা বোঝা যেত না। তো আমরা আজকে বন্ধুরা এসেছি এমন একটা জায়গাতে, সেটাকে বলে অ্যাসপায়ার জোন। আমরা এখন রয়েছি অ্যাসপায়ার পার্কের মধ্যে। অ্যাসপায়ার জোন সম্বন্ধে আজকে বিশদ আলোচনা হবে এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব qatar কিভাবে তাদের এই ফুটবলকে সারা বিশ্বের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছে এবং এই অ্যাসপায়ার জোনের এক্ষেত্রে ভূমিকাটা কি, এটা নিয়ে আজকে কিন্তু ব্যাপক আলোচনা হবে। খুবই সুন্দর একটা ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করেছি অ্যাসপায়ার জোন সম্বন্ধে, একটা ডকুমেন্টারি টাইপের। পাশাপাশি অ্যাসপায়ার জোনের পাশে রয়েছে ভিলাজো শপিং মল এবং কাতারের প্রথম ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, যেটা খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম আপনারা দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে টর্চ টাওয়ার বা অ্যাসপায়ার টাওয়ার বা অলিম্পিক টাওয়ার, বিভিন্ন নাম কিন্তু এই টাওয়ারে রয়েছে। আমরা এই টোটাল এরিয়াটার উপরে আপনাদের একটা সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে আশা করি সবাই দেখবেন। আপনাদের অনেক ইনফরমেশন জানার পাশাপাশি এই সুন্দর লোকেশনটা আপনারা কিন্তু খুবই সুন্দরভাবে দেখতে পারবেন। তো আমাদের সাথেই থাকুন, খুবই ভালো লাগবে।
অ্যাসপায়ার পার্ক এরিয়ার মধ্যে ঢুকেই প্রথমেই যে বিষয়টার সম্মুখীন হলাম, প্রচন্ড বাতাস এবং আজকের আবহাওয়াটা কিন্তু আমাদের অনুকূলে একদমই ছিল না। তো আমরা জানতাম না যে এরকম একটা অবস্থা তৈরি হবে। তারপরও আমরা এখানে এসে কিন্তু যে খুব একটা খারাপ লাগছে তা কিন্তু নয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচন্ড ঝোড়ো বাতাস কিন্তু আজকে হচ্ছে, পাশাপাশি শীতের তীব্রতাও অনেক রয়েছে। তারপরও জায়গাটার লোকেশনে আমরা কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। খুবই ভালো লাগার মতো একটা জায়গা এবং জায়গাটার ব্যাপকতা দেখলে আপনারা অবাক হবেন যে qatar এতটা উন্নত একটা সিটি হওয়ার পরও এত বড় বড় জায়গা, যারা এখানে অবসর সময় কাটাবে বা এখানে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে, এটা একটা পিকনিক স্পটের মতো। এটার আয়তন আমি যেটা দেখেছি প্রায় এই অ্যাসপায়ার পার্কের আয়তন 88 হেক্টর। 88 হেক্টর মানে তো আপনারা বুঝতে পারছেন যে কতটা বড় একটা জায়গা। তো এখানে আসলে আপনার এটার বিশালতার মধ্যে কিন্তু হারিয়ে যাবেন। এটা যে কতটা বিশাল সেটা দেখলেই কিন্তু বোঝা যায়। আমরা এর টোটাল সাইটটা ভিজিট করতে পারি নাই, এত বড় জায়গা, প্রচন্ড বাতাসের মধ্যে কিন্তু আমরা মানে উড়ে যাওয়ার মতো একটা অবস্থা। তার মধ্যেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আমি এখানে আগে অনেকবার এসেছি, কিন্তু আজকের মতো অনুভূতি আর কখনো হয়নি, কারণ এর বড় বড় জায়গাগুলোতে আমি এর আগে কিন্তু ভিজিট করতে পারিনি। আজকে আসার সুযোগ হয়েছে। দেখতে প্রচন্ড পাখিদের কিন্তু একটা মিলন মেলায় পরিণত হয়েছে জায়গাটা। এই লেকের পাশে কিন্তু অনেক পাখি দেখা যায় এখানে, কবুতর, প্লাস এখানে কিন্তু অনেক হাঁস রয়েছে। হাঁসগুলো এখানে ভাসতে থাকে, কিছু হাঁস ডাঙায় থাকে, আবার কিছু ভাসতে থাকে। তো খুবই সুন্দর, ভালো লাগার মতো একটা জায়গা।
আমরা রয়েছি এই দেখেন লেকের পাশে, লেকের পানিটা মনে হচ্ছে, অনেকেই দেখে মনে হবে যে আমরা সাগরের পাড়ে সি বিচে এসেছি। আসলে কিন্তু এটা সি বিচ না, এটা অ্যাসপায়ার পার্কের মধ্যে একটা লেক। এখানে কিন্তু ওই যে দূরে বোটগুলো দেখা যাচ্ছে, হয়তো পরে কিন্তু এই বোটগুলোতে ওঠা যায়। তো এই লেকটা, এই অ্যাসপায়ার পার্কটাকে একটা ভিন্ন মাত্রা কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন বিষয়টা। এরকম আরো অনেক কিছু এখানে রয়েছে, আমরা ঘুরবো আর আপনাদেরকে দেখাবো।
লেকটার এই নীল পানিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আছড়ে পড়ছে ডাঙায়। বিশাল বড় কিন্তু এই লেকটা, লেকের আয়তনটা অনেক বড়। আমরা ওখানে ইনস্ট্রাকশনে দেখলাম যে লেকটা প্রায় 3 মিটার মতো ডিপ। তো বুঝতেই পারছেন লেকটা কতটা পরিকল্পিতভাবে বানানো। এখানে কফি শপ রয়েছে, অনেকগুলো কফি শপ রয়েছে। আমরা যখন এসেছি তখন কিন্তু এগুলো বন্ধ ছিল, বাট এটা কিন্তু খুলে দেওয়া হবে সন্ধ্যার আগে। হাঁসগুলো দেখেন এই লেকের পাড়ে নির্দ্বিধায় কিভাবে সুন্দরভাবে ঘুরে বেড়ায় তারা।
বন্ধুরা, কাতারে এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আজকে যেখানে এসেছে, বিশ্বাস করেন এই জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা। বিশেষ করে এই লেকটা যে এতটা সুন্দর করে তারা তৈরি করেছে, এবং লেকের পাড় দিয়ে সব দেখেন সাদা হাঁসগুলো, এবং কবুতরের তো অভাব নাই এখানে। এই সাদা হাঁসগুলো কতটা নিঃসংকোচে, নির্দ্বিধায়, নির্ভয়ে এরা কিন্তু পানিতে ভেসে ভেসে বেড়াচ্ছে। পাশাপাশি কেউ ডাঙায় এসে বসে আছে। মানে মনে হচ্ছে যে একটা মানে পাখিদের অভয়ারণ্য এটি। এত সুন্দর একটা লোকেশনে এসেও একটা কথা কি জানেন বন্ধুরা, বুকের মধ্যে একটা চাপা কষ্ট আছে, একটা কি বলবো এটা বোঝানো যাবে কিনা। যখন আমাদের কোনো প্রবাসী ভাই বলে যে ভাই আমি প্রায় 6 মাস ধরে qatar এসেছি কিন্তু আমার কোনো কাজ নাই, আমার একটা কাজের ব্যবস্থা করে দেবেন, বিশ্বাস করেন বন্ধুরা তখন কিন্তু মানে একদম ডিরেক্টলি হার্টে যে কথাটা লাগে, এতটা খারাপ লাগে আপনারা চিন্তা করতে পারবেন না। qatar অসম্ভব সুন্দর একটা দেশ, মানে এটাতে কোনো ডাউট নাই। এখানে ফ্যাসিলিটিস মানে যেটা বলেন সবকিছুই একদম নাম্বার 1 ওয়ার্ল্ডের সবকিছুই। কিন্তু আমাদের একটা সমস্যা হলো কি জানেন, আমরা অনেকেই এখন কিন্তু আমাদের কাজ নাই, কাজের ক্রাইসিসটা qatar এ এত বেশি রয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইদের যারা বিশেষ করে কনস্ট্রাকশন রিলেটেড কাজ করতেন, তাদের কিন্তু ব্যাপক একটা কাজের কিন্তু একটা খারাপ সময় যাচ্ছে। অনেকেই খাবারের টাকা নাই, অনেকেরই রুম ভাড়া নাই। এই যে মানুষের মধ্যে একটা হাহাকার রয়েছে, মানুষের মধ্যে একটা তীব্র যন্ত্রণা রয়েছে, এই কথাগুলো যখন সামনে আসে, এই ভাইদের যখন এই মানে এই ফেসটা যখন আমার সামনে আসে, বিশ্বাস করেন এই সৌন্দর্যটা ফিকে হয়ে যায়। এই সৌন্দর্যটা তখন আর ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আমরা অসম্ভব সুন্দর একটা জায়গায় রয়েছি, এখানে আসার পরে ভালো হয়ে গেছে মন, এটা কিন্তু কোনো মানে ডাউট নাই। কিন্তু তারপরেও এদের কথা চিন্তা করলে বিশ্বাস করেন বন্ধুরা একদম মনে হয় যে বুকটা ভেঙে যায়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন খুবই তাড়াতাড়ি আমাদের এই ভাইদেরকে একটা সুন্দর ব্যবস্থা করে দেয়, তাদের সুন্দর একটা উত্তম কল্যাণকর একটা রিজিকের ব্যবস্থা হয়, তারা যেন হাসি মুখে যেন আমাদেরকে বলতে পারে যে ভাই আমার সুন্দর একটা কাজ হয়েছে, আমি সুন্দর একটা স্যালারি পাচ্ছি।
তাদের পরিবারও যেমন ভালো থাকবে, তেমন আমাদেরও দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি এদেরকে একটা ব্যবস্থা করে দেন, এরা যেন ভালো থাকে, এরা যেন এদের মুখটা যেন আমি হাসি মুখ যেন দেখতে পাই। আমার সারা জীবনের স্বপ্ন এই প্রবাসীদেরকে নিয়ে কাজ করা, কারণ এরা সব থেকে নিগৃহীত হয়। এটা যখন তারা দেশে যায়, এয়ারপোর্ট থেকে শুরু করে মানে সব জায়গাতে এদেরকে কেমন যেন একটু অবজ্ঞা করা হয়। প্রবাসীদের নিয়ে অনেক ধরনের কথা আছে, আপনারা সবাই জানেন। এদেরকে অনেকেই মূল্য দিতে চায় না, অনেকেই অনেক ধরনের কথা বলে। তো আমি চাই সবাই তো সবাইকে নিয়ে কাজ করতে পারবে না, আমার প্রবাসীদেরকে নিয়ে অনেক কিছু করার ইচ্ছা আছে। যদি যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি তৌফিক দান করে, ইনশাল্লাহ আমি প্রবাসী ভাইদের একজন ভাই হিসেবে থাকবো, তাদের পাশে থাকবো, তাদের দুঃখ কষ্টগুলো শেয়ার করার চেষ্টা করব এবং তাদের দুঃখ কষ্টগুলো আমি শুনবো। আমার আমার পক্ষ থেকে যতটা পারা যায় আমি চেষ্টা করব এদের পাশে থাকা। হয়তো অন্য কোনোভাবে সাহায্য করতে না পারলেও তাদের কাছে গিয়ে বসতে পারবো, তাদের কথাগুলো শুনতে পারবো, তাদেরকে একটু ভালো কথা বলে তাদের মনটাকে ভালো করার চেষ্টা করব। তো প্রবাসী ভাইরা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের একজন ভাই, ছোট ভাই হোক আর যাই হোক, আপনারা আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আমার যে চ্যানেলটা, আমাদের এই ভিডিওগুলো দেখে আমরা এই সুন্দর সুন্দর লোকেশনে আসি, অনেক মজা করি। এই ভিডিওগুলো দেখে আমাদের বাংলাদেশি অনেক ভাইয়েরা আমাদের এইখানে কাতারে আসার জন্য ইচ্ছা পোষণ করে। ভাই আপনাদেরকে একটা কথা বলি, এই সুন্দর লোকেশনের ভিতরে একটা ডার্ক সাইড কিন্তু রয়েছে, এটা একটা নির্মম বাস্তবতা কিন্তু রয়েছে এটা। এখানে এসে যদি আপনি ভালো টাকা আর্ন করতে না পারেন, ভালোভাবে চলতে না পারেন, পরিবারকে সাপোর্ট দিতে না পারেন, এই সুন্দর জায়গা আর আপনার কাছে সুন্দর কিন্তু মনে হবে না ভাই। তো এই সুন্দর জায়গাটা তো অবশ্যই সুন্দর, এখানে আসলেও ভালো লাগে, এটা যে কারণে কিন্তু ভালো লাগে। কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আমি একটা দেশে যখন যাব, ওই দেশে যে আমি কিরকম টাকায় আর্ন করতে পারবো, ভালো একটা জব পাবো, আমার আর্নিং সোর্সটা কেমন থাকবে, ফিনান্সিয়াল সিকিউরিটির কথা চিন্তা না করে কোথায় আসা কিন্তু ঠিক না। বর্তমানে এখানে আমাদের কাজকর্মর একটু ক্রাইসিস টাইম চলছে, তো এইটা আশা করি একটা সময় ঠিক হয়ে যাবে। কাতার অনেক ইকোনমিক্যালি অনেক স্ট্রং একটা দেশ, তাদের কিছু প্রজেক্ট বন্ধ হয়ে থাকাতে কনস্ট্রাকশন সাইডে কাজের যে একটা ধাক্কা লেগেছে, এইটা আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তো আপনারা একটু সময় দেখে তারপরে আসেন। যখন এই সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে বা সবাই যখন ভালো কাজের একটা ব্যবস্থা থাকবে, অ্যাভেলেবেল যখন কাজ থাকবে, তখন আপনারা আসার চেষ্টা করেন। আমরা অবশ্যই ভিডিও দিয়ে আপনাদেরকে আপডেট দিব, আপনারা কোনো টেনশন নিয়েন না যে কখন আমরা কাতারে যাব। কাতারে ওই সিচুয়েশনটা ঠিক হয়ে গেলে আমরা আপনাদেরকে জানাবো। আমাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তখন আপনারা একটা সিদ্ধান্ত নিন। কাতারে আসা খুব একটা বেশি কোনো কিছু না, কাতারে যে কোনো সময় আপনারা চাইলে আসতে পারবেন। অ্যাসপায়ার জোনের মধ্যে অ্যাসপায়ার জোন এরিয়ার যে পার্ক, যেটা অ্যাসপায়ার পার্ক, বিশ্বাস করেন বন্ধুরা, এই লেকটা আমাদের যে কি পরিমাণে ভালো লাগছে এখানে এসে। কিন্তু একটা জিনিস আছে কি জানেন, আজকে প্রচন্ড ঠান্ডা, মানে আমরা শীতে একবারে অবস্থা টাইট হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করেন এখানে আসলে যে কারোর মন ভালো হয়ে যাবে। যাদের মনে দুঃখ কষ্ট আছে আপনারা এই লেকের পাড়ে চলে আসবেন। এই যে এই লেকের উপর দিয়ে একটা ব্রিজ রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এখানে অসম্ভব সুন্দর একটা জায়গা। হাঁসগুলো নিয়ে আমার কিছু বলার আছে বন্ধুরা, দেখেন এই হাঁসগুলো সাইজ দেখছেন এক একটা। আমি শুধু একটা জিনিসই চিন্তা করতেছি, এইটা যদি বাংলাদেশে হইতো এই হাঁসগুলোর শেষ পরিণতি যে কি হইতো। এই হাঁসগুলো হয়তো মানুষের বাসায় ওই যে হাঁস মুরগির যে ঘর আছে সেটার মধ্যে যাইতো, অথবা রান্নার চুলায় চলে যাইতো। দেখেন কতটা সুন্দর এই হাঁসগুলো দিয়ে এখানকার সৌন্দর্য বর্ধন করা হয়েছে। হাঁসগুলো দেখেন ভয় পায় না, তারাও জানে যে এদেরকে কেউ টাচ করবে না, এখানকার মানুষ এদেরকে যে ধরবে না, এই বিশ্বাস কিন্তু তাদের রয়েছে। দেখেন আমাদের দেখেও তারা ভয় পাচ্ছে না, আরো সামনে আগায় আসে। কতটা নির্ভয়ে তারা যে এখানে আছে। কোনোটা ভেসে বেড়াচ্ছে, কোনোটা ডাঙায় দাঁড়িয়ে আছে। মানে আমরা যে এখানে হাঁটাহাঁটি করছি, এদের মধ্যে এর কোনো ফিলিংসই নাই, কোনো ভয়ই নাই। এমন একটা সুন্দর একটা পরিবেশে, মানে যখন মানে একটা দেশের অবস্থা যখন ভালো থাকে, তখন মানুষ থেকে শুরু করে পশু প্রাণী সবাই কিন্তু নির্ভয়ে থাকে। তারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো এই হাঁসগুলো। সবাই ভিডিও করছে, সবাই এটার পাশে দাঁড়িয়ে রয়েছে, সবাই কথা বলছে, তারপরও এদের কোনো ভয় নেই। তাহলে বুঝতে পারেন যে অবস্থাটা কি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই বন্ধুরা, এখানে কিছু কিছু হাঁস দেখেন, এই পানি থেকে নেমে এই উপরে উঠে কিছু কিছু হাঁস এখানে বসে আছে। আমরা এই দিকটা হেঁটে আসলাম এইমাত্র, কিন্তু তারা তাদের জায়গায় একদম অনড়। তারা কিন্তু মানে ওই জায়গা থেকে এরকম একটা অবস্থা দেখেন, মানে একটা অভয়ারণ্যতে পরিণত হয়েছে এই জায়গাটা। কতটা সুন্দর চিন্তা করা যায় বন্ধুরা। বন্ধুরা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ির প্রচলন আমাদের দেশে রয়েছে। আমাদের দেশের মানুষ ঘোড়ার গাড়িতে চড়ে অভ্যস্ত। আমাদের দেশে একটা সময় কি হইতো জানেন, এই ঘোড়ার গাড়িতে করে মানুষ বিয়ে করতে যাইতো। এখনো পুরান ঢাকাতে এই ঐতিহ্য, এই ট্রেডিশনটা রয়েছে। এই এরকম ঘোড়ার গাড়ি মানে কাতারেও যে পেয়ে যাব সেটা কিন্তু মানে আমার জানা ছিল না। ঘোড়ার গাড়ির উপরে দুইটা বড় বড় পাথর রাখা আছে, দেখতে পাচ্ছেন? একটা খুব বিশাল আকৃতির একটা ঘোড়া, সেইটা আবার দেখেন বন্ধুরা কতটা সুন্দর। এটার চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকাগুলো মাটির নিচে একদম দেবে গেছে। এইটা অ্যাসপায়ার জোনের এই লেকের পাশেই অবস্থিত। আপনারা যখন এখানে আসবেন এই জায়গাটাতে আসতে পারেন, এখানে কিন্তু খুবই ভালো লাগার মতন একটা জিনিস। আরেকটা বিষয় বন্ধুরা আপনাদের দেখাই, যেহেতু অনেক বড় এরিয়া এটি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ব্যাপক এরিয়া। আমরা এর 50%ও কিন্তু এখনো ঘুরে দেখাতে পারিনি আপনাদের। এখানে এটার ম্যাপ দেওয়া আছে, এটা সম্বন্ধে কিছু ইনস্ট্রাকশন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা এখন যেটা আপনাদেরকে দেখাবো, এই যে হর্স যেটা এখানে দেখলেন, ঘোড়া যেটা দেখলেন, এটা সম্বন্ধে কিছু ইনস্ট্রাকশন এখানে রয়েছে। এটা সাইজটা আপনারা একটু দেখেন, হর্সের সাইজটা একটু দেখেন, 91, 55, 94 ইঞ্চ। এটার কিন্তু সাইজ রেশিওটা এখানে দেওয়া আছে এবং কিছু কিছু ইনস্ট্রাকশন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এটার যে ঘোড়ার যে গাড়ি যেটা, সেটারও কিন্তু সাইজ দেখেন বন্ধুরা এখানে কিন্তু রয়েছে। মানে কাতারে যে কোনো জিনিস ওরা স্থাপন করলে ওইটার পাশাপাশি ওইটা সম্বন্ধে কিন্তু ইনফরমেশন গুলো ওরা সুন্দর করে দিয়ে দেয়। যারা পর্যটক যারা রয়েছেন, যারা ভ্রমণ পিপাসু যারা রয়েছেন, তারা যেন ওইটা সম্বন্ধে একটা ক্লিয়ার ইনফরমেশন পায়, এটার জন্য ডিটেলসে কিন্তু সেখানে দেওয়া থাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন রয়েছি অ্যাসপায়ার জোনের মধ্যে অবস্থিত অ্যাসপায়ার পার্কের মধ্যে। বন্ধুরা দেখেন কাতারের মানুষ বা এখানকার গভর্নমেন্ট আসলে কতটা পরিকল্পিতভাবে এগুলো করে থাকে, এরা কতটা স্বাস্থ্য সচেতন দেখতে পাচ্ছেন। মানে কাতারের সবগুলো পার্কের মধ্যেই এক্সারসাইজ করার জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। তো আপনাদেরকে একটা বিষয় আমি একটু দেখাবো যে এই যে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই লাইনে অনেকগুলো কিন্তু রয়েছে এরকম এক্সারসাইজ করার জন্য। এই যে এইটা আপনাদেরকে একটু দেখাই, এই যে যারা ঝুলাঝুলি করতে পছন্দ করেন এখানে ঝুলে পড়তে পারবেন। এই যে দেখেন বন্ধুরা, এখানে এইটা আছে। তারপরে আরো কিন্তু অনেক কিছু এই লাইনে সবগুলো কিন্তু এক্সারসাইজ করার জন্য অনেক কিছু এখানে রয়েছে। সবাই কিন্তু স্বাস্থ্য সচেতন হওয়া দরকার। এখানে আমি দেখেছি সকাল বিকেলে অনেক মানুষ কিন্তু এখানে এসে ভিড় করে, পুরুষ মহিলা সবাই এখানে কিন্তু এক্সারসাইজ করে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে রয়েছে। এগুলো ফ্রিতে, টোটালি ফ্রিতেই কিন্তু এগুলো করা যায়। জিমে যেয়ে আর অত টাকা পয়সা খরচ করার কোনো দরকার হবে না। অ্যাসপায়ার জোনে এখানে চলে আসলে, পার্কের মধ্যে চলে আসলে এরকম সুন্দর ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এখানে বসে আপনি অনেক ধরনের এক্সারসাইজ কিন্তু করতে পারবেন। দেখেন, আর হাঁটাহাঁটি করার জন্য তো বিশাল এরিয়া রয়েছে। আমি তো মনে করি এখানে একবার ঘুরে আসলে আপনার আর হাঁটতে হবে না সারাদিনে, আর আপনি ঘুমাইলেও আর কোনো সমস্যা হবে না। এইরকম বিশাল একটি এরিয়া এটি।
জোনের মধ্যে, এই পার্কের মধ্যে যতটাই আমরা যে কর্নারে যাচ্ছি, এটা কিন্তু একদম মানে মন ভালো হয়ে যাওয়ার মতন এত সুন্দর করে, মানে এটা পরিকল্পিত ভাবে বানানো তো, যার কারণে এরা চেষ্টা করেছে যতটা সুন্দর করা যায়। এই যে পানির ঝর্ণাগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিকে একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এইরকম অসংখ্য জায়গা এখানে রয়েছে যেখানে এরকম পানি নিয়ে যে আরো কত কিছু করা যায়, এটা কিন্তু এরা দেখিয়ে দিয়েছে। দেখেন এই পানিগুলো যে কিভাবে কোথা থেকে আসছে এটা বোঝার উপায় নাই, হয়তো ভিতর থেকে এটা পানির কোনো লাইন করা আছে। পানিগুলো এখানে পড়ছে। ঝর্ণাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। এইটার ফাঁকে ফাঁকে কিন্তু আবার ওই হাঁসগুলো দেখেন বসে আছে, ওইটার ভিতরে ভিতরে হাঁসগুলো বোঝাও যায় না। হাঁসগুলো এমনিতেই পানিতে থাকতে পছন্দ করে, তো এত সুন্দর স্বচ্ছ পানি পেয়ে এদেরও কিন্তু মন ভালো লেগে যাওয়ার মতো একটা অবস্থা। হাঁস যে এরকম মাথা উপর করে দিয়ে ডুব দেয়, এটা দেখে আমার ছোটবেলার কথা কিন্তু মনে পড়ে যাচ্ছে। আমাদের গ্রামের বাড়িতেও এরকম আমরা দেখেছি, আমাদের পুকুরে এরকম হাঁসগুলোর খেলতে, এরা এরকম ডুব দিয়ে মাটির নিচ থেকে এদের খাবার সংগ্রহ করে এরা। সেটা কিন্তু আমরা এবার অ্যাসপায়ার জোনে এসে পেয়ে গেলাম বন্ধুরা। বন্ধুরা ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এখানে যে মাছ রয়েছে এটা আমাদের জানা ছিল না বন্ধুরা। ওই দেখতে পাচ্ছেন একটা অরেঞ্জ কালারের কোনো একটা মাছ ওখানে রয়েছে। আর পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পানির পাইপের মতো দেখা যাচ্ছে, এই টোটালটা দিয়েই কিন্তু এটা রয়েছে। দেখেন বন্ধুরা, এই আমি দেখেছি এর আগে একদিন এসেছিলাম, এইটা দিয়ে পানি মারা হয়। পানিটা এই মাঝে যে ব্রিজ, লেকের এই পার থেকে এই পারে এসে পানিটা পড়ে, আর সবাই এই মাঝখান দিয়ে হেঁটে যায়, উপর দিয়ে থাকে হলো পানি। মানে বিষয়টা একবার চিন্তা করছেন যে কতটা সুন্দর। এখন এটি বন্ধ রয়েছে, এটা হয়তো পরে কোনো এক সময় এটা ওপেন করবে। এই পানিটা টোটাল এই ব্রিজের উপর দিয়ে এসে লেকের এই কর্নারে এসে পড়ে, আর মাঝখান দিয়ে মানুষ হেঁটে যায়। ব্যাপক একটা জায়গা কিন্তু এটি।
লেকের পাড়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস কিন্তু এখানে রয়েছে। এদেরকে খাবার দেওয়া হয় এখানে। কবুতর এবং হাঁসের একটা মিলন মেলায় পরিণত হয়েছে জায়গাটি। অসংখ্য কবুতর কিন্তু এই হাঁসের দেয়া খাবারগুলো তারাও কিন্তু এসে এখানে খাচ্ছে। কিছু কিছু হাঁস পানিতে ভেসে বেড়াচ্ছে, আবার কিছু কিছু ডাঙাতে দেখেন খাবারগুলো খাচ্ছে। আমাদের দেখে তারা আমাদের সামনে এগিয়ে আসছে। কাতারে প্রায় সব পার্কের মধ্যে এরকম টিলা কিন্তু রয়েছে, অসংখ্য বড় বড় টিলা রয়েছে, যেখানে দাঁড়াইলে একটু পাহাড়ের মতো মনে হয়।
বন্ধুরা, বিশ্বমানের ফুটবলার তৈরি করার জন্য কাতার অসংখ্য পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে সব থেকে অন্যতম হচ্ছে এই অ্যাসপায়ার জোনের মধ্যেই প্রতিষ্ঠিত Aspire academy. Qatar national team সহ কাতারের বিভিন্ন ক্লাবে অসংখ্য ফুটবলার রয়েছেন যারা কিন্তু এই অ্যাসপায়ার একাডেমি থেকে এসেছে। অ্যাসপায়ার একাডেমি মূলত ফুটবল তৈরি করার একটা কারখানা বলতে পারেন। আমার একজন ছাত্র, সেও কিন্তু এই অ্যাসপায়ার একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়ে সে এখন কাতারের একটি বয়স ভিত্তিক মানে ন্যাশনাল টিমই, কিন্তু বয়স ভিত্তিক টিমে সে কিন্তু এখন খেলছে। আরো কিছু বাংলাদেশ এই অ্যাসপায়ার একাডেমি থেকে পড়াশোনা করে তারা কাতারের বিভিন্ন ক্লাবে কিন্তু খেলে। তো এই বিষয়টা কিন্তু আসলে একটা উল্লেখযোগ্য একটা ব্যাপার। কাতার ফুটবলকে সম্প্রসারিত করার জন্য এরকম বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, তার মধ্যে অন্যতম হলো এই অ্যাসপায়ার একাডেমি, যেটির মাধ্যমে কাতার ফুটবল বিশ্বে নিজেদের মানকে সমুন্নত করার চেষ্টা করছে। কোন একটা সময় হয়তো আসবে এই ব্রাজিল, আর্জেন্টিনা বা ফ্রান্স এইসব দেশের মতো কাতার কিন্তু একদম টপ র্যাঙ্কিং এ থাকা একটা দলে পরিণত হবে। আমরা সেটার জন্য দোয়া করি, ইনশাল্লাহ কাতারকে আমরা এরকম একটা অবস্থায় দেখতে পাবো খুব শীঘ্রই। বিলাজো শপিং মলের গেট নাম্বার 6 এর সামনে রয়েছে। এই গেটটা আমার খুবই ভালো লাগে এটার জন্য। এটার এন্ট্রান্সটা খুবই কিন্তু সুন্দর, একটা রয়্যাল রয়্যাল ভাব আছে। তো আমরা ভিতরে যাবো, আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করব।
ভিতরে ঢোকার সাথে সাথে বন্ধুরা দেখেন এই পানির ফোয়ারাগুলো আমাদেরকে welcome করছে। এখানে ঢোকার সাথে সাথে যেন আপনার মন ভালো হয়ে যায়, একটা শপিং শপিং ভাব যেন আপনার মধ্যে চলে আসে। এটার জন্য সামনেই রাখা হয়েছে এই সুন্দর পানির ফোয়ারাটা। চারপাশে রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশের যে সকল বড় বড় ব্র্যান্ড গুলো রয়েছে, ডিওর, গুচি থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আউটলেট কিন্তু এখানে রয়েছে। তো জায়গাটা আসলেই রাজকীয়, প্লাস পাশাপাশি এটা এখানে যারা শপিং করতে আসে একটু লাক্সারিয়াস প্রোডাক্ট কিন্তু এখানে পাওয়া যায়।
বিলাজুর শপিং মলের মধ্যে সব থেকে আকর্ষণীয় যে জায়গাগুলো সেটা হচ্ছে এটার ইন্টেরিয়র ডিজাইনটা খুবই রয়্যাল স্টাইলে করা। আমরা এটা ঢুকে দেখেন রমজান কিন্তু শুরু হয়ে যাবে, সেটার জন্য এখানে আরবিতে কিছু একটা লেখা আছে। তো এটা চারপাশে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আউটলেট, ডিওর, গুচি থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের আউটলেট এখানে রয়েছে। তো আমরা এখানে এর আগেও এসেছি, আপনাদেরকে দেখিয়েছি। এটার উপরে আমার আর একটা ভিডিও কিন্তু রয়েছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম রয়েছে, বিভিন্ন ব্যাগের কালেকশন রয়েছে, জুতার কালেকশন রয়েছে। বিশ্বের নামি দামি প্রায় সমস্ত ব্র্যান্ডের কালেকশন কিন্তু এখানে পাওয়া যায়। এখানে বড় বড় ব্র্যান্ডের আউটলেট রয়েছে। আমরা এই জায়গাটাতে অনেকবার আসার চেষ্টা করেছি, বাট আপনাদেরকে এই জায়গাটাতে দেখানোর মূল উদ্দেশ্য হলো কতটা রাজকীয়ভাবে এই শপিং মলটাকে সাজানো হয়েছে।
বন্ধুরা, এই ভিলাজো শপিং মলের মধ্যে এই লেকটা আমাকে সবসময় এখানে টেনে নিয়ে আসে। আমি মূলত এই লেকের জন্য এখানে আসি। আর উপরে যে এই মেঘলা আকাশ, এটা কিন্তু ছাদের অংশ। এই জায়গাটা দেখার জন্যই কিন্তু মূলত এই মলে আমার আসা। এই জায়গাটাতে আসলে আমার কেন জানি বাংলাদেশের যে ওই যে খাল বিলের যে একটা ফিলিংস, সেটা পাওয়া যায় এখানে এই লেকের পানির দিকে তাকাইলে। এই লেক দিয়ে আবার ওই যে বোট চলে, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে দূরে বোটটা কিন্তু এখনই চলে আসবে আমাদের কাছাকাছি। এই বোটগুলো দেখতেই মূলত আমি এখানে আসি। তো অ্যাসপায়ার স্পোর্টস পার্কের পাশেই এটি মলটি অবস্থিত। এখানে আসলেই কিন্তু এক জায়গাতেই দুই তিনটা ভালো ভালো লোকেশন রয়েছে যেটা দেখা যায়। এই দেখেন বোটটা কিন্তু অলরেডি চলে এসেছে বন্ধুরা। এই বোটে আমার একদিন ওঠার খুবই শখ রয়েছে, কিন্তু সময় থাকে না বেশি, যার কারণে উঠতে পারি না। দেখেন বোটগুলো কিন্তু চলে যাচ্ছে, দুই পাশ থেকেই কিন্তু বোট আসে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই বোটে উঠে আমরা এই জায়গাটা আরেকদিন ঘুরে আপনাদেরকে দেখাবো। আর এই ভিলাজো মল সম্বন্ধে আমাদের কিন্তু আর একটা ভিডিও রয়েছে, এই টোটাল মলের উপরে কিন্তু আর একটা ভিডিও রয়েছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। ভিডিও লিস্টে দেখেন সেটা রয়েছে, ভিলাজো মলের উপরে শুধু ওই ভিডিওটি করা। এই মল সম্বন্ধে জানতে হলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। অ্যাসপায়ার স্পোর্টস সিটিতে আমরা আজকে এসেছিলাম। এই স্পোর্টস সিটিটা ঘুরে আমার যেটা মনে হলো, কোনো দেশ যদি তাদের খেলাধুলায় একটা ব্যাপক একটা পরিবর্তন আনতে চায়, তাহলে কিন্তু এই ধরনের সিটি কিন্তু তাকে বানাইতে হবে। পরিবেশ বান্ধব কোনো কিছু না হইলে সেই জায়গাটাতে কোনোভাবেই কিন্তু উন্নতি করা যায় না। তার একটি দৃষ্টান্ত হচ্ছে এই অ্যাসপায়ার জোন বা অ্যাসপায়ার স্পোর্টস সিটি। এখান থেকেই তৈরি হবে বিশ্বমানের ফুটবলার, যারা সারা বিশ্বে তাদের নামকে সমুন্নত করবে এবং কাতার যে একটা ফুটবল বিশ্বে তাদের যে একটা পরিচিতি, সেটা কিন্তু তুলে ধরার জন্য এই সিটিটার গুরুত্ব একদম বলতে গেলে অপরিসীম। তো আমরা যেটা আপনাদেরকে বলবো, যারা আপনারা কাতারের মধ্যে রয়েছেন, ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, বা যারা ব্যাচেলর রয়েছেন তারাও কিন্তু এই জায়গাটা ভিজিট করে যেতে পারেন। এখানে আমি জানি যে সবাই কম বেশি এসেছেন, তারপরও ছুটির দিনে অবসর সময় বিশাল জায়গায় যাদের ঘোরাফেরা করতে ভালো লাগে তারা এখানে চলে আসতে পারেন। পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা, এটার পাশেই রয়েছে খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। এখানে কিন্তু মাঝে মাঝে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। কোনো সময় আপনারা চাইলে এখানে এসে ফুটবল ম্যাচ উপভোগ করতে পারেন, জায়গাটা ঘুরে যেতে পারেন। পাশে রয়েছে ভিলাজু মল, কাতারের অন্যতম একটা শপিং মল। এবং আমি অনেক শপিং মল ভিজিট করেছি, তার মধ্যে এটা আমার খুবই পছন্দের একটা জায়গা। বিশেষ করে এর উপরের অংশটা যেটা আপনাদেরকে দেখিয়েছি, ছাদের অংশটা আকাশের মতো দেখতে এবং ভিতর যে লেক আছে সেটা আমি দেখানোর চেষ্টা করেছি। তো সব মিলে এই টোটাল এরিয়াটা আমরা ভিজিট করলাম আজকে, এক্সপ্লোর করলাম, আর পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আর মনের কিছু দুঃখ আপনাদেরকে শেয়ার করলাম। সব মিলে ভিডিওটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে যদি ভিডিওটা প্রথম থেকে না টেনে সম্পূর্ণ যদি আপনারা দেখেন। আর বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এরকম সুন্দর সুন্দর লোকেশনে আমরা কিন্তু আরো বেশি বেশি করে যাওয়ার চেষ্টা করব। আপনাদেরকে সবসময় যেন আপনাদেরকে ভালো কিছু দেখাতে পারি, এটার জন্য আমাদের পরিশ্রম, আমাদের চেষ্টা সবকিছু থাকবে। তো আজকে এই পর্যন্তই, আমরা বিদায় নিচ্ছি কাতারে অবস্থিত অ্যাসপায়ার স্পোর্টস সিটি থেকে, অ্যাসপায়ার জোন থেকে, অ্যাসপায়ার পার্কের মধ্যে আমরা এখন রয়েছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে আরো একটা সুন্দর জায়গাতে যে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে প্রত্যেকেই যারা যারা আমার এই ভিডিওটা যাদের সামনে আসবে, সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না বন্ধুরা। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি আপনাদের একজন ভাই, তো আপনারা অবশ্যই আমার এই আবদারটুকু রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।